মুন্সীগঞ্জে নববর্ষের আনন্দ শোভাযাত্রায় আজ সোমবার দুপুরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত দুইজন। শহর সুপারমার্কেট এলাকায় দুপুর 12:30টার দিকে জেলা BNP র শোভাযাত্রায় এই বিশৃঙ্খলা দেখা দেয়। আহত শুভ ও সিমন নামের দুই ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আতাউর করিম তাদের প্রাথমিক চিকিৎসার বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, জেলা BNP শহরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে শোভাযাত্রা বের করে। শোভাযাত্রাটি সুপারমার্কেট এলাকায় পৌঁছালে আকস্মিকভাবে বিশৃঙ্খলা শুরু হয় এবং তা দ্রুত সংঘর্ষের রূপ নেয়। পরে দলের সিনিয়র নেতৃবৃন্দর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জেলা BNP র সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ জানান, তিনি শোভাযাত্রার সামনের দিকে ছিলেন এবং পিছনের বিশৃঙ্খলা সম্পর্কে তিনি অবগত নন। তবে দলের কর্মীরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। তিনি এটিকে কথা কাটাকাটির ঘটনা বলে উল্লেখ করেন এবং এ বিষয়ে খোঁজ নিয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন। মুন্সীগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সামান্য হট্টগোল হয়েছিল। তবে উভয় পক্ষ নিজেরাই বিষয়টি মিটিয়ে ফেলেছে এবং কোনো পক্ষই কোনো অভিযোগ করেননি। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছেন।